Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. Good morning বন্ধুরা। আর এখন সকাল বাজে 8:30। তো আমি অনেকক্ষণ আগে উঠেছি আর উঠে সব কাজ হয়ে গেছে। আর আমার সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, এখনও গুছানো হয়নি কো, মানে দাঁতে যন্ত্রণা হচ্ছে, কান্নাকাটি করছে, কী আর বলবো তোমাদেরকে। সকাল রাত্রির 1টার সময় উঠেছে, উঠে কান্নাকাটি করছে, দাঁতে যন্ত্রণা হচ্ছে। আর যেহেতু দাঁতটা পোকা খেয়ে নিয়েছে, আর এত লজেন্স খাই কি বলবো তোমাদেরকে, আর বারণ করলে শোনে না। আমি তো ভাত চাপিয়ে দিয়েছি, চাল নিয়ে রেডি হয়ে আছি, চাল ধুয়ে দেবো। আর আমার সোনাই পড়তে যাবে বলে বসছিলো সোনা, আবার কান্নাকাটি করছে, খালি দেখাচ্ছে মা আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে। আমি বলছি ঠিক হয়েছে, ব্রাশ ঠিক মতন করবে না, কথা শুনবে না, লজেন্স খাবে, লজেন্স তো খেয়ে যাবে, চকলেট, আর ওই দাঁতে হাত দিয়ে বসে আছে সবসময়। আমি বলছি বলে দিয়ে একবার করে কাঁদছে, একবার করে হাসছে, এই করে কাঁদছে, কী আর বলবো। আর এখন বাজে 9:30। ওকে বলছি ওঠ কিছু খা, মানে হ্যাপি বিস্কুট নিয়ে এসেছি, খায়নি, মুড়িও খাচ্ছে না, আর কোনো কিছু হলে এইভাবেই কাঁদে, বসে বসে খালি কাঁদছে। এবার কাঁদতে কাঁদতে এসে এবার আমাকে জড়িয়ে ধরবে। এ একটা খারাপ অভ্যাস, কোনো কিছু শরীর খারাপ হলে এইভাবে জড়িয়ে ধরে থাকবে, আর এই কাঁদবে, এই আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে। এই কালকে রাত্রে এমনই অবস্থা, রাতে জ্বর এসে গেছে, এরম ধরো অবস্থা, বুঝতে পেরেছো বন্ধুরা? কোনো কিছু হলেই না ওর জ্বর এসে যায়। তো জ্বর এসে গেছে, দাঁতে যন্ত্রণা হচ্ছে, জ্বর এসে গেছে, রাত্রে 1টা 1:30টার সময় জেগে এবার কান্নাকাটি করছে। আবার রাত্রিবেলা আবার মানে ব্রাশ করানো হলো, আর খালি দেখাচ্ছে আমার এই দাঁতে যন্ত্রণা হচ্ছে এইখানে। ওর বোনেরও দাঁতে মানে ফুটো হয়ে গেছে ওর মতনই, লজেন্স খাই কী আর হবে, লজেন্স মানে কাঠি লজেন্স বারণ করছি, এই 6-7 মাস আগে থেকে বারণ করছি, যে শুনছেই না। একটা তো কষের দাঁত পুরো ভেঙে চলে গেছে, তাও শুনছে না। আমি বলছিলাম তাহলে একটু শুয়ে ঘুমাও, আমি আসছি। আর পড়তেও যাচ্ছে না কিছু নয়। আমিও তাড়াতাড়ি করে রান্না চাপালাম, তো রান্না চাপাবো এবার। তো যেহেতু জল ফুটে গেছে, তো গ্যাস কমিয়ে দিয়েছি, চাল ধোবো। আর চাল, আর আজকে মেনু হবে আলু ভাজা আর মাংস হবে। এখন আলু ভাজাটা করে নিই। আর প্রচণ্ড রোদ, আর জামা কাপড়গুলো দেখেছো আমাদের বাড়িতে এই এরম ধরা জামা কাপড়, মানে মানুষজন এলে জামা কাপড় মানে ভিতর দিয়ে ভিতর যেতে হয়। আমার আছে দুদিনকারের, আর বাড়ির সবারই আছে, মানে আগের দিনকে দুদিন মানে কাচাকুচি, মানে সকালের আর কালকের মানে সব কাচাকুচি করা হয়েছে, এখনও শুকায়নি, আর রোদ্দুর ঠিক মতন দিচ্ছে না। তারপর আমি দোকান গিয়েছিলাম, দোকান থেকে চলে এসেছি। আমাদের যেহেতু বাড়ির সাথেই দোকান, তো তোমরা নিশ্চয়ই জানো না, একদিনকে দেখাবো, আমাদের বাড়ির সাথেই দোকান, আর আমার ননদ শ্বশুরের দোকান। তো আমি দোকান করে নিয়ে এসেছি, শ্যাম্পু নিয়ে এসেছি, আজকে 10টা নিয়ে আসি, 5টা নিয়ে এসেছি। আর তেজপাতা দেখেছো 1 টাকা না ক টাকা নিয়েছে দুটো তেজপাতা। টমেটো সসটা নিয়ে এসেছি, আমি চানাচুর মুড়ি খেলে খাই। আর জিরে নিয়ে এসেছি, আর দুটো বিস্কুট নিয়ে এসেছি। বিস্কুটটা জামাইবাবু খায়, আমি খাই না কো, মানে আমার হাজব্যান্ড খায়। আর মুড়িটা আমি খাই মাঝে সাঝে। আর আমি নিয়ে এসেছি 1.5 কেজি আলু নিয়ে চলে এসেছি। আমাদের 1.5 কেজি করেই আলু নিয়ে আসা হয়, আদা রসুন পেঁয়াজ মানে নিয়ে আসি।
প্রত্যেক দিনের দিনে নিয়ে আসি না, আলুটা প্রত্যেক দিন নিয়ে আসি, 1.5 কেজি করে আলু লাগে, বেশি নিয়ে আসে না, বেশি নিয়ে আসলে আরশোলাই খেয়ে নেয়, দোকানে থাকলে কিছু হয় না গো, এখানে থাকলেই খেয়ে নেয়। পেঁয়াজ আদা রসুনটা বেশি করে নিয়ে আসা হয়, আর আলুটা একটু মানে আলুটা প্রত্যেক দিনই নিয়ে আসা হয়। তো দেখে নাও, তো বাজার করে নিয়ে চলে এসেছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু জামাইবাবু নিয়ে এসে দিয়েছে, কাঁচা লঙ্কা আমি নিয়ে আসিনি গো। আর এই আদা রসুনটা বেশি ছিল, তার সত্ত্বেও আমি নিয়ে এসেছি, আগে থাকতে নিয়ে চলে এসেছি। আর মুড়ি নিয়ে এসেছি, মুড়িটা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা জামাইবাবু নিয়ে এসে দিয়েছে বাজার থেকে, যেহেতু কাঁচা লঙ্কার তরকারি খাই। তারপরে দেখে নাও গাইস, সব কিছু গুছানো হয়ে গেছে। তো ভাত আলু ভাজা হয়ে গেছে, পুরো এত গরম, পুরো আমি ঘেমে চান হয়ে গেছি। আর ভাত আলু ভাজা হয়ে গেছে, এবার আমার সোনাকে খেতে দেবো। সোনা বললো মা খাবো, তো জামাইবাবু এখনও আসেনি, দেখে নাও। তারপরেই আলু ভাজা করেছি, আলু ভাজা অল্প করেই করেছি, যেহেতু দুজনে খাবে, সোনার বাবাই, মানে ওরা দুজনেই খেয়ে উঠতে পারেনি, আমার জন্য রেখে দিয়েছে। আর ভাত তো হয়ে গেছে ডেচকিতে। তারপরে দেখে নাও গাইস, আমি এবার আদা রসুন সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো। শুকনো লঙ্কা খুব একটা কম খাই, গুঁড়ো লঙ্কা সামান্য মতন দিয়েছিলাম। আর দেখছো এত রোদ, আর এই যে আমার জামা কাপড় পুরো প্যান্ডেল হয়ে গেছে, এই একটা প্যান্ডেল, ঠিক আছে, আর এই একটা প্যান্ডেল, এই তারটাতে সব যা জামা আছে যা নাইটি আছে এগুলো আমারই, ঠিক আছে, পুরো দুদিকে দুটো প্যান্ডেল হয়ে গেছে। তারপরে এইখানেও আছে, তো দেখে নাও। তারপরে আমি রান্না করতে চলে এসেছি, পেঁয়াজটা ভাজছি। আর এখানে গোটা গরম মশলা দিয়েছিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এটাই দিয়েছিলাম। আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর আলু ভেজেছি, মানে আলু ভেজেছিলাম, কড়াটা একটু লেগে গেছে, আর আলু ভাজা হয়ে গেছে। চিকেনটা ধোয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রেখে দিয়েছি। আর মশলা এখানে নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি, আর আদা রসুন পেস্ট এখানে। তো চলো এবার রান্নাটা করে নিই। প্রচণ্ড গরম, রান্না চালার মধ্যে কী আর বলবো, পুরো ঘেমে ঘ হয়ে যাচ্ছি। আর তো চলো, আর আমি একটু মজা করলাম। তারপরে দেখে নাও গাইস, মাংসের কালারটা কেমন লাগছে, পুরো কষা কষা। তো কষা কষাই বানাই। আলু দিয়েছি, তো কষছি বলে এখন আলুটা দেয়নি কো, দেওয়া হয়নি, দেয়নি দেওয়া হয়নি, মানে কী আর বলবো, এখনও কষতে হবে। হ্যাঁ, তো কেমন হয়েছে চিকেন কষাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখে নাও, রাতে ছিল ময়দা রুটি আর পরোটা। আর আমাদের তো রুটি হয়, তোমরা তো জানো ময়দা রুটি। আর ময়দা রুটি না এরম করে ভাঁজ করলে পুরো এরম ধরা এরম ধরা হয়ে যায়। তো এইরকম ধরা রুটি আমি খাই, ঠিক আছে, দেখে নাও। শক্ত হলে আমি খাই না, এমনিতে আটা রুটি আমি খেতে চাই না গো, আর ময়দা রুটি খাই। আর রুটিটা জাস্ট এরম ধরা হবে। আর তার সাথে আছে, আমি তো পরোটা বানাতে পারি না, তার জন্য গোলভাবেই রুটিগুলোর মতন ভেজে নিয়ে পরোটাটা বানাই। তো পরোটা রুটি হয়েছিল, আর হয়েছিল ছোলার ডাল, অল্প ছোলার ডাল দিয়ে আলু দিয়ে বানিয়েছিলাম, তো ভালো লাগছিলো খেতে। তো আমিও পরোটা নিয়ে নিয়েছি তিনটে, আর একটা রুটি নিয়ে নিয়েছি, মানে দুটো, হ্যাঁ দুটো নিয়েছি পরোটা আর একটা রুটি নিয়েছি। তো এই দেখো রুটিটা দেখছো কেমন লাগছে। তো কে খাবে চলে আসো, ভিডিওটা বেশি ভালো এখানে শেষ করলাম। ভালো লাইক কমেন্ট শেয়ার করে চলো টাটা বন্ধুরা।